বিএনপি নেতৃবৃন্দের কথাবার্তা, আচার আচরণে দেশবাসী হতাশ হয়েছিল। উভয় আসনে বিএনপি প্রার্থীদ্বয় বিপুল ব্যবধানে পরাজিত হওয়ায় বিএনপি নেতৃবৃন্দ চিরাচরিত ভঙ্গিতে দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করেছে। অতীতে আমরা দেখেছি, নির্বাচন এলেই বিএনপি জনগণের কাছে না গিয়ে নানা ধরনের কূটকৌশল অপতৎপরতা শুরু করে। নিজেদের রাজনৈতিক ব্যর্থতার কারণে নিশ্চিত পরাজয় জেনে তারা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ বিনষ্টে বিভ্রান্তিকর মন্তব্য করে থাকে, একের পর এক দোষারোপ করে ভোটারদের উৎসাহ উদ্দীপনা এর অপচেষ্টা চালায়। নওগাঁ ছয়, ঢাকা পাঁচ আসনের উপনির্বাচন দেড়।
মানুষের পাশে থেকে বিএনপি জামাতিরা যারা মানুষের মানুষের উপরে আজকে যখন শিশু ও নারী নির্যাতনের যে অভিযোগগুলো উঠেছে, যার বিরুদ্ধে সারা বাংলাদেশের মানুষ যখন ঐক্যবদ্ধভাবে এর প্রতিবাদে প্রতিবাদ জানাচ্ছে, তখন রাজনৈতিক উদ্দেশ্যে রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে এই বিষয়টিকে দেখে সন্ত্রাসী এবং নির্যাতনকারী, নারী ধর্ষণকারীরা যে এই অপকর্ম করে, মানবতা বিরোধী অপকর্ম করে, তাদেরকে রক্ষা করার জন্য তারা আজকে বিভিন্নভাবে তাদেরকে যেমনই ভাবে উনিশশো পঁচাত্তর সালের খুনিদেরকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল, ঠিক তেমনি ভাবে এই নারী ধর্ষণকারী, এই সমাজ বিরোধী এ ধরনের অপরাধীদের রক্ষা করার জন্য তারা রাজনৈতিকভাবে ষড়যন্ত্র করার জন্য ক্ষমতা দখলের হাতিয়ার হিসাবে নারী ধর্ষণকে বিরুদ্ধে কথা না বলে নারী ধর্ষণকারীদের রক্ষা করার অথবা ইন্ডেমনিটি দেওয়ার জন্য আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে আরম্ভ করে এই বিএনপি জামাতের রাজনীতিবিদরা রাজনীতি করে বাংলাদেশকে তারা অস্থিতিশীল করতে চায়। বাংলাদেশে তারা অন্যায়ভাবে অবৈধ পথে ষড়যন্ত্র করে দেশের সরকার অথবা দেশের শাসনভার গ্রহণ করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা দেখেছি বিএনপি শুধুমাত্র জিয়াউর রহমানের শুধুমাত্র পঁচাত্তরের খুনিদেরকে ইন্ডেমনিটি দেয়নি, ইন্ডেমনিটি অর্ডিন্যান্স জারি করে তাদেরকে রক্ষা করেছিল। ঠিক তেমনি ভাবে বেগম খালেদা জিয়া উনি বিএনপি নেতাকর্মীদের রক্ষা করার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সেদিন তিনি ক্ষমতায় এসে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে হত্যা করেছে এবং আর সেনাবাহিনী নামিয়ে সারা দেশে যে যে নির্মমভাবে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, সেই খুনি সেই খুনের দায় থেকে রক্ষা করার জন্য সেদিনও বেগম খালেদা জিয়া ক্ষমতায় এসে তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছিল। আমরা ভুলে যাই নাই, এখনো তারা নারী নির্যাতন, শিশু নির্যাতন থেকে আরম্ভ করে ধর্ষণকারীদের রক্ষা করার জন্য যখন জননেত্রী শেখ হাসিনা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করে আইনের সংশোধন করেছে, যাতে এ ধরনের অপকর্মকারীদের হাত থেকে বাংলাদেশের শিশু এবং নারী জাতিকে, মায়ের জাতিকে সম্ভ্রম রক্ষা করার জন্য এবং সমান অধিকার নিয়ে তারা সসম্মানে যারা চলাচল করতে পারে, জীবন যাপনে যেন তাদের কোনো হুমকি না আসতে পারে, তার জন্য যখন আইনের সংশোধন করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আইন সংশোধন করা হয়েছে, তখন তাকে তারা সাধুবাদ না জানিয়ে তারা এর প্রতিবাদে তারা এর প্রতিবাদ করছে। তারা আজকে নারী নির্যাতন শুধুমাত্র সরকারের একার দায়িত্ব নয়, সরকারের দায়িত্ব আছে, তার পাশাপাশি সর্বস্তরে নাগরিক আন্দোলন, সামাজিক আন্দোলন তৈরি করে সকলে মিলে রাজনৈতিক চিন্তা চেতনার বাইরে থেকে সর্বস্তরে সকল রাজনৈতিক দলের প্রগতিশীল মানুষের, শিক্ষক থেকে আরম্ভ করে সকল শ্রেণীজীবী, পেশাজীবী মানুষের সকলে মিলে আমাদের আন্দোলন করে তুলতে হবে। সমাজের এই অস্থিরতা দূর করার জন্য সকলের দায়িত্ব আছে। সেই সময় তারা রাজনীতি করছে, তারা আওয়ামী লীগের নামে দায় চাপিয়ে বিএনপির সন্ত্রাসীদেরকে রক্ষা করার জন্য, দুর্নীতিবাজদের রক্ষা করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের এই অপচেষ্টার বিরুদ্ধে আমাদের রাজনৈতিকভাবে আমাদের নেতা কর্মীদের সংগঠিত হতে হবে এবং মানবিকভাবে আমাদেরকে তৈরি হতে হবে। আমরা মানুষের পাশে আছি, আমরা মানুষের জন্য কাজ করব, আমরা অন্যায়ের বিরুদ্ধে কাজ করব, আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে আছি, আমরা নারী ধর্ষণকারীদের বিরুদ্ধে আছি। আমরা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে জাতির পিতার আদর্শের সোনার বাংলা প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করব, আমরা মাঠে ময়দানে থাকবো। সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে জাতির পিতার আদর্শ স্বপ্নের সোনার বাংলাদেশ আমরা গঠন করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে।